আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে এই যে ভার্সনটা দেখছেন এখানে যেতে হবে। তারপরে আপনি আপনার মতো করে একটা বয়স্ক অথবা স্বামী নিগৃহীতা যেটাই সিলেক্ট করুন, একই সিস্টেম। এখানে যে আপনার এখানে জাতীয় পরিচয়পত্র নম্বরের জায়গায় এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার যে 17 ডিজিট অথবা 10 সংখ্যার ডিজিট দিতে হবে। এরপর এখান থেকে জন্ম তারিখের যে সালটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে মাস, তারপরে দিন দিয়ে দিতে হবে। এরপর এখানে যে ক্যাপসটা আছে এই ক্যাপসটা আপনাকে মিলিয়ে দিতে হবে, যোগফল যত হয়। তারপরে এখানে জাতীয় পরিচয় যাচাইকরণে চাপ দিতে হবে। এই দেখেন এটা যাচাই হয়ে গেছে, লেখা হচ্ছে যাচাই সঠিকভাবে হয়েছে। এরপরে এখানে সিগনেচার এবং ছবি আপলোড করা যায় যদিও, কিন্তু সেটা আপলোড করার কোনো দরকার নেই। কারণ হচ্ছে যে তারপরে এখানে আপনার পিতা এবং মাতা, মানে যেই আইডি কার্ডের আবেদন করা হবে সেটার পিতার নাম এবং মাতার নাম বাংলা এবং ইংরেজিতে দিয়ে দিতে হবে। বাংলা ইংরেজি দিয়ে দেওয়ার পরে এখানে যে ঘরগুলো আছে এগুলো সম্পূর্ণই পূরণ করতে হবে। এখানে মোবাইল নাম্বার আছে যেটা আসলে টাকা পাবেন। পূর্ববর্তী বছর থেকে এবছর এটা একটু চেঞ্জ হয়েছে, নিচে যদিও থাকতো যে টাকা পাওয়ার যে আবেদনের নাম্বার, আর এখন এটা ভেরিফাই হতো অটো, এটা এভাবে নাই। এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। মোবাইল নাম্বারটা এখানে 11 ডিজিটের দিয়ে দিতে হবে, অবশ্যই নগদ করা নাম্বার দিতে হবে। বৈবাহিক অবস্থা এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে ধর্ম দিয়ে দিতে হবে। এরপর শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিতে হবে। এরপর এখানে পেশা দিয়ে দিতে হবে। এরপরে এই পেজের কাজ শেষ। এরপরে আপনার যোগাযোগের তথ্য, এখানে আপনার প্রথম বিভাগের নাম, পরে জেলার নাম, পরে হচ্ছে উপজেলার নাম, পরে এটা আসতে একটু সময় নেয়। এরপরে এখানে যে উপজেলা আছে এখানে আপনার ইউনিয়ন দিয়ে দিতে হবে যে আপনার কোন ইউনিয়ন। ইউনিয়ন দিয়ে দেওয়ার পরে এখানে আসলে একটু ওয়েট করতে হবে, not available. এরপরে এখানে ওয়ার্ড নাম্বারটা দিয়ে দিতে হবে। ওয়ার্ড নাম্বারটা দিয়ে দেওয়ার পরে পোস্ট কোড লিখে দিতে হবে। এরপর এখানে গ্রামের নামটা লিখে দিতে হবে। গ্রামের নাম আপনি বাংলা অথবা ইংরেজি দোনোভাবেই লিখতে পারবেন। এরপর এখানে টিকমার্ক দিয়ে দেবেন, তাহলে অটোমেটিক একটু অপেক্ষা করবেন, তাহলে আপনার বর্তমান ঠিকানাটা এভাবে অটোমেটিক চলে আসবে, দেখতে পাইতেছেন। অটোমেটিক চলে আসার পরে আপনার এখানে আপনার যে মানে স্থানীয় যে জমির জায়গা, আপনি কোনো ভাতা পান কি না, এটা এভাবে দিয়ে দিতে হবে, এটা দিয়ে দিতে হবে, এটা দিয়ে দিতে হবে, মানে আপনার মতো আপনি ইচ্ছে করে দিতে হবে। নমিনির তথ্য দিব না, না যোগাযোগের তথ্য। এখানে আপনার আসলে পরিবারের মানে সদস্য কতজন আছে এবং তার বয়স কত, পরিবারের যিনি ই করে, তারপরে এখানে এগুলো এভাবে দিতে হবে। আপনি আপনার পরিবারে যেভাবে সেভাবে কোনো ভাতা গ্রহণ করে কিনা নেন, কারণ কোনো ভাতা যদি আপনি পেয়ে যান তাহলে সেটা উল্লেখ করা যাবে না। কারণ হচ্ছে এরপরে আপনি এখানে এটা দিয়ে দিতে হবে। এরপরে এখানে সাবমিট করতে হবে। সাবমিট করা হয়ে গেলে এটা আসলে এভাবে ঘুরবে, এভাবে ঘোরা। এরপরে এখানে যে আবেদন নাম্বারটি দেখা যাবে, আবেদন নাম্বারটা ডাউনলোডে চাপ দিলে এখানে আপনার আবেদন কপিটা আপনারা আসলে আবেদন করলে দেখতে পারবেন যে পূর্ববর্তী বছরে যে আবেদনের কপি ছিল আর এখন আবেদনের কপি কিন্তু এক না, একদম পুরোই চেঞ্জ। এরপরে এটার আপনি আপনার প্রিন্ট করে সযত্নে রেখে দেবেন। এটা হচ্ছে আবেদনের কপি, এটা হচ্ছে আসলে স্বামিনীর বিধবা ভাতা। এই সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিও দেখলে আপনি উপকৃত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আশা করি অনেক সময় আসলে ব্যস্ততা থাকার কোনো ভিডিও দেওয়া হয় না।